নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটা একটু দেরিতেই শুরু করছি, সকালবেলা থেকে এমনি একটু কাজ ছিল, তো এখন রান্না বান্না সব হয়েছে। আজকে জলখাবার একটু লুচি ভাজা হবে, তো চলুন রান্নাঘরে যাই। তো এই যে ভাত হয়ে গেছে, আজকে অন্য কিছু হবে না, মাছের মাছ ভাজা হয়েছে। এখানে লুচি খাওয়ার জন্য আলু মটর বানিয়েছি, এখানে একটু মুগ ডাল বানিয়েছি লাউ দিয়ে, আর এখানে এই যে ইঁচড়ের সবজি বানিয়েছি, ময়দা মাখানো আছে। এবার গরম গরম লুচি ভাজবো, পলাশ খেয়ে ডিউটি যাবে, আর আমরাও একটু খেয়ে নেবো। আর সৌনক যদি ভাত খায় তো ভাত খাবে, লুচি খেলে লুচি। আর এখানে দুধ জাল দেওয়া আছে। আর বোন এদিকে লুচি বেলতে লেগে গেছে, ওর লুচিগুলো বেলা হোক ততক্ষণ আমি কড়াইতে তেল বসাই। বন্ধুরা এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, এরপর একটা একটা করে লুচিগুলো ভেজে নেব। আজকে আবার বেশ কয়েকদিন পরেই লুচিটা ভাজছি। লুচিটা আমার বাড়িতে প্রায় দিন মানে হয়, কারণ সৌনক খেতে ভালোবাসে, একটা হয়তো খেতে পারে, খুব বেশি খেতে পারে না। তো কেয়াও আছে আর পলাশও খেতে চাইলো, তো ভেজেই নি লুচিগুলো ঝটপট। তো বন্ধুরা লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এরপর সবাইকে খেতে দিয়ে দেবো। আর পলাশ চলে আসুক ততক্ষণে। যে বন্ধুরা সৌনক আর পলাশ চলে এসছে মনে হচ্ছে।
কে এসছে গো? কোথায় সৌনক? কোথায়
চলে গেছে ওইদিকে রে।
কোথায়? এমা সৌনককে তো দেখতে পাচ্ছি না। এই তো তুমি কি এনেছো এগুলো?
দেখ, ললিপপটা আছে বলে ব্যাগটা আমাকে দেয়নি গাড়িতে।
ললিপপ এনেছো? নিয়ে এসো, নিয়ে এসো, ললিপপ নিয়ে এসো, নিয়ে এসো মামা।
কিন্তু ওকে এতগুলো কি রে?
সৌনকের হাত পাটা প্রথমে ধুইয়ে দেবো, বাজার থেকে এসছে তো, তারপর খেতে দেবো। দেখুন ও কতটা খুশি হয় লুচিটা দেখে।
এই পড়ে যাবি আসতে। ধুয়েছো? হাত ধুয়েছো?
জুতো পরলে বাবা, জুতো পরবে।
না মামা হাত ধুয়ে দিয়েছে? এবার হাত ধুয়ে তো খেতে হয়, এবার খেয়ে নাও। আর কি এনেছো বাজার থেকে? মাছ এনেছো? বাইরে রৌদ্রে যেও না বাবা, খুব গরম।
তো বাড়ি থেকে আনা মাছগুলো বেশ কয়েকদিনই গেল। আর তাছাড়া ওর বাবা কিনে এনেছিল সৌনকের জন্য মাগুর মাছ একটু। তো যাই হোক, এবার আজকে আবার মাছ নিয়ে এসছে পলাশ। আর মাছ থেকে একটু ডিমও বেরিয়েছে, আমার বোন এই মাছের ডিমটা খেতে ভালোবাসে, তো এই ডিমটা খাবে। আর পলাশ ততক্ষণ মাছগুলো ধুয়ে নিক, আমি খাবারটা বেড়ে নিই।
কি করলে তুমি? হ্যাঁ কি করলে গো? ওটা ফেলে দিয়েছো?
গরম গরম লুচি আর আলু মটর হবে, একটু খাবে, রেডি।
ভালোগুলো নিয়ে আসি সাজাবো।
প্রচুর এত বুদ্ধি।
এই যে প্রচুর প্লেট, এটা প্রচুর মিমির প্লেট। সোনক দেখ কটা দেবো? দুটো, দুটো।
তিনটে
তো কটা দেবো বল?
তিনটে
তিনটে।
মনে তো হয় ছটা।
প্রচুর বাবাকে কটা দেবো?
তুই নেওয়ার পর যা থাকবে দিয়ে নেবে।
আর দিও না, দাঁড়ান বাকি নিয়ে আসছি, তরকারি দেবো।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ সোনা বেটু?
এবার আমি সবাইকে প্লেটে প্লেটে লুচি দিয়ে দিয়েছি, তরকারিটা দিয়ে দেবো, আর একটুখানি সস নেবে বলছে সবাই, তো সেটাও দিয়ে দেবো।
হাত দিয়ে আমি দিচ্ছি, দিচ্ছি তো, দিচ্ছি তো। গরম আছে দেখো, তরকারিটা পুরো গরম আছে, একদম হাত দেওয়া যাবে না, সরে যাও তুমি, হাতটা দিও না বাবা। ভালো আছে না?
গায়ে পড়ে যাস না।
এটা গ্লাস নয়, এটাকে ছিপি বলে বোতলের। আস্তে আস্তে খাওয়া ফেলবে না।
না না না, দিস না, দিস না, অত করে খায়, সামান্য একটুকু ঠিক আছে।
এই যে বন্ধুরা, আমরা তিনজন একসাথে বসে আছি। প্রত্যেক দিনকার মতো সব কাজ টাজ হয়ে গেছে, পলাশ ডিউটি চলে গেছে, বিস্কিট খাচ্ছি। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর বোন তো কাল বাড়ি চলে যাবে, সেই জন্য যে জিনিসগুলো যেগুলোকে দেবো সেগুলো সব গুছিয়ে দিচ্ছি ওকে। এই গ্লাসটা দিয়ে দেবো যেটা ওর জন্য এনেছিলাম, আর এই দুটো প্লেট, আর একটুখানি চাউমিন ওকে দিয়েছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন একটু বাইরে যাব আমি আর বোন।
মা তানু মামা তানু মামা
কোথায়? এদিকে বলো টাটা।
তানু মামা।
চাঁদা, ওইটা চাঁদা মামা না, ওইটা প্লেন যাচ্ছে তো, ওটা প্লেন যাচ্ছে তো, দেখছো না? ওই দেখো প্লেন যাচ্ছে, এই দেখো, এই দেখো অন্ডালে নামবে, কোথায় নামবে? ওই তো চলে গেল তো প্লেনটা, দেখছো? এই তো পাখ যাবে তো একটা হামি দিয়ে দাও মাম্মাকে প্রথমে, না ভালো করে।
গাড়িটা সব দেখি।
প্লেন নয়।
তো সৌনক আর পলাশ একটু অন্যদিকে গেল, আর আমি আর বোন প্রথমে বাজারে যাব, তারপর বজরংবলী মন্দিরে যাব। তো এই তো আমরা বেরিয়ে গেছি। আর আজকে hanumanjayanti আছে, সেই জন্য পুজোও দিতে যাব। তো প্রথমে বাজারে থেকে ঘুরে আসি, তারপর যাবো সেখানে। আর এখনও বাজারে সে একই রকম ভিড় আছে, অন্য দিনের তুলনায় আজকে সামান্য একটু কম আছে মনে হচ্ছে এখন, তবে একটু পরে হয়তো ভিড়টা বাড়বে। তো আমাদের দু দু একটা জিনিস কেনাকাটা করা আছে, সেটা করে নেব, দিয়ে ঝটপট বাড়ি চলে যাব। আজকে বেশিক্ষণ থাকবো না।
আজকেই শেষ সেল, তো আজকে ভাবছিলাম যে দেখি শাড়িগুলো কেমন আছে, যদিও আমি আগের দিন একটা নিয়েই নিয়েছি। তো দেখুন কালেকশানগুলো কত সুন্দর ছিল, ভীষণ সুন্দর কালারগুলো ছিল। তো শাড়ির ওখান থেকে বেরিয়ে এসে পাপোশের এখানে এসেছিলাম, পাপোশ নেওয়ার ছিল, তো চারটে পাপোশ নিয়ে নিয়েছি, খুব কম দামেই পেয়েছিলাম। তো যাই হোক এটা নেওয়া হয়ে গেছে। এরপর কেয়া কুলপি খাবে বলছিল, তো কুলপিটা নিল, আর আমি কুলপি খেতে ভালোবাসি না, সেজন্য আমি নিইনি। আমি পরে বললাম যে একটা আইসক্রিম নিয়ে নেবো। পর আমরা সোজা বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা আমরা বাজার থেকে বাড়ি চলে এলাম। আর আজকে তো কি শনিবার, বজরংবলী মন্দিরে পুজো হচ্ছে, আজকে আবার বজরংবলী মন্দিরে আমরা যাব। তো চলুন যাই এখন।
তো মন্দিরে এসেই দেখলাম লোকজন আস্তে আস্তে জড়ো হচ্ছে, তো আমরাও চলে গেলাম মন্দিরে। আর পলাশ আর সৌনক এখনও এসে পৌঁছয়নি, ওরা পুজোটা আনতে গেছে, ওরা পুজোটা আন নিয়ে এলে আমরা তখন পুজোটা দেবো। তো প্রণাম টনাম করার পর এখানে বসারও জায়গা ছিল, তো আমরা দুজনে মিলে একটু এখানে বসলাম। তো এবার পুজো শেষ হয়ে গেছিলো, প্রসাদ নেওয়ার পালা, সবাই মিলে প্রসাদ নিয়ে নিলাম। তারপর চলে এলাম এই মাঠটায়, বাড়ির কাছে যে মাঠটা আছে সেখানে বসে আগে প্রসাদটা খেয়ে নেবো, তারপরে বাড়ি যাব। তো বাড়িতে এসে সৌনক ওর বাবা ওর জন্য যে জিলিপিটা কিনেছিল সেই জিলিপিটা নিয়ে খেতে বসেছে এখন। আর খেলনার জায়গাটাই হচ্ছে ওর বসার জায়গা।
Tata, bye bye, good night.
করবেন। Bye bye. Good night.
ভালো থাক, হ্যাঁ
Ya ya ya. Hi, ya bye bye.
বলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো এটুকুই। টাটা, বাই বাই বলে দাও।
Bye bye.
Tata, good night.
Good night.
ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বলো
Bye.
এরকম করে চুমু দিয়ে দাও।